আজকে দুই রকমের তরকারি রান্না করব, ভুড়ি ভাজি করব আর চচ্চড়ি করব। আসসালামু আলাইকুম সবাইকে, কোথায় থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি নতুন আলু, নতুন পেঁয়াজ দিয়ে, বেগুন দিয়ে ছোট মাছ চচ্চড়ি করব। প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা সম্পূর্ণ করবেন। দেখুন এখানে সব ধরনের ময় মশলা আমি দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, তেল, লবণ, হলুদ, ঝালের গুঁড়া দিনই, কাঁচা মরিচ বাটা ছিল, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তরকারিটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দেব, এখানে ছিল গুছি মাছ, বেলে মাছ আর কিছু ছোট গুড়ফুয়া মাছ, এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে তরকারিটা তুলে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে সব ধরনের মশলা নিয়েছি, দিয়ে দেবো। যেগুলো খাসির ভুড়ি, খাসির ভুড়ি দিয়ে রান্না করবো।
আমার তরকারিটা হয়ে গেছে। এই যে আমার তরকারির ফাইনাল লুক।